সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে আমার খামারের আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই ভিডিওটি হলো বেকার ভাইদের নিয়ে, যারা আমরা বেকার ভাই আছি, প্রবাসী ভাই আছি, তাদের নিয়ে মূলত এই ভিডিওটি বানানো। আমরা যারা বেকার আছি, যারা ভাবতেছি খামার করব, যারা প্রবাসে আছি তারাও ভাবি যে দেশে যে একটি খামার করব। কিন্তু খামার করে অনেকে সফলতা অর্জন করি, অনেকে সফলতা অর্জন করতে পারি না। তো খামারে যেমন লাভ আছে তেমন কিন্তু লস আছে। তো লাভ লসের হিসাবটা আপনারা কিভাবে করবেন? যেমন আমরা চিন্তা ভাবনা করি 2 লাখ টাকা আছে, 2 লাখ টাকা দিয়ে আমরা 4টা গরু কিনবো 50,000 টাকা করে, 4টা গরু লালন পালন করব। সেই জায়গায় কিন্তু আমরা বড় ভুলটা করি। কারণ হলো 4টা গরু যখন আমরা 2 লাখ টাকায় কিনি, তখন এটা ন্যূনতম আমাদের ক্ষুদ্র খামারিদের কথা বলছি, গ্রাম অঞ্চলের কথা বলছি, বড় গরু না, ছোট গরু, যে আমরা 50,000 টাকা করে গরু কিনলাম, বাছুর গরু কিনলাম, কেনার পরে দেখা যায় আমরা যে সেই গরুটাকে খাওয়াবো, কি খাওয়াবো? আমরা যদি 2 লাখ টাকা দিয়ে গরু কিনি, ন্যূনতম 50,000 টাকা আমাদের পুঁজি রাখতে হবে, তাহলে কিন্তু লস হবে না। আমরা যখন 50,000 টাকা হাতে পুঁজি রাখবো, তখন আমাদের একটা গরুর পিছে খরচ আছে। মাসে একটা গরু, আমার যেমন কোনো খরচ অতটা নাই, তবুও কিন্তু 3,000 টাকার মতো একটি গরু খায়। তো একটি গরু যদি 3,000 টাকার মতো খানা খায়, তাহলে দেখুন 6 মাস যদি পালা হয়, 3 6 18,000 টাকা থেকে 20,000 টাকা একটি গরু খাবে। যেমন এই গরুটা কিনছি আমি 4 মাস হয়, 4 মাস আগে গরুটি কিনছিলাম 56,000 টাকা দিয়ে। যখন এই গরুটি কিনছি তখন এই গরুটি হাঁটতেও পারে না। দেখুন এই গরুটি এমন কঙ্কাল অবস্থায় ছিল যে হাঁটাটাই এর মুশকিল হয়ে গেছিল। আজকে 4 মাস, 4 মাসের ব্যবধানে গরুটি দেখুন কত সুন্দর হয়েছে। তো এই লাভ লসের হিসাবটা কিন্তু আপনাদের দিব যে আসলে একটি গরু পালন করলে কয় টাকা লাভ হইতেছে, আবার লসের যে একটা হিসাব আছে সেটা কিভাবে আপনারা নির্ণয় করবেন। 56,000 টাকার গরু 1,10,000 টাকা এর উপরে কিন্তু হবে না। তো দেখুন ডবল লাভ, কিন্তু আমরা দেখতেছি লাভটা ডবল, আমরা কিন্তু এই লাভটা ডবল দেখতেছি, কিন্তু এই লাভটা ডবল করতে যে কি খরচটা হইতেছে সেটা কিন্তু আমরা দেখতেছি না। এই জায়গায় আমাদের হলো 56,000 টাকা কিনা যদি 110 বিক্রি হয় তাহলে ধরেন ডবল লাভ। এই জায়গায় কিন্তু গরুটা 4 মাসে 12,000 থেকে 15,000 টাকা খাইছে, 4 মাসে 12,000 টাকা খাইছে। সেই জায়গায় আমাদের 40,000 টাকা লাভ 4 মাসে, 10,000 টাকা কিন্তু লাভ আসছে মাসে। একটি গরু থেকে 10,000 টাকা লাভ করা সম্ভব, কিন্তু আমরা যে গরুকে খাওয়াবো সেই টাকাটা কিন্তু আমাদের হাতে রাখতে হবে।
আমরা গরুকে খাওয়াবো কি সেই টাকাটা হাতে রাখি না, না রেখেই আমরা গরু কিনি। তা গরু কিনে যখন গরুকে খাওয়াইতে যাই, গরুর খাবার কিনতে যাই, তখন কিন্তু আমাদের টাকা শর্ট পড়ে যায়। তখন যদি আমাদের টাকাটা মূলত শর্ট পড়ে, তখন কিন্তু গরু ভালো হবে না। কারণ আপনি এমন টাইমে আপনার টাকাটা শর্ট পড়বে, সেই সময় কোথাও ঋণ পাবেন না, হাওলাত পাবেন না। তো বিধায় আমাদের ক্যাশ কিন্তু অবশ্যই রাখতে হবে। যারা প্রবাসী ভাই আছে তারা তো টাকা সংগ্রহ করে এই খামার করব। তো তাদেরও আমি বলবো যে আপনারা সম্পূর্ণ টাকা দিয়ে খামারে গরু কখনোই কিনবেন না। গরু কেনার পরেও যাতে আপনাদের এক্সট্রা টাকা থাকে। যেমন আপনি 6 মাস একটি গরু পালবেন, 4 6 24,000 টাকা করে হিসাব করে, 25,000 টাকা করে হিসাব করবেন 6 মাসে 25,000 টাকা করে হিসাব করে আপনারা গরুর খাদ্য বাবদ সেই টাকাটা রাখবেন, যে কয়টা গরুই কিনেন। কারণ হলো আপনারা যখন টাকা রাখবেন না তখন কিন্তু আপনি গরুতে লাভবান হতে পারবেন না। লাভবান হইতে গেলে আপনাকে অবশ্যই দানাদার খাবার খাওয়াইতে হবে, পাশাপাশি কাঁচা ঘাস খাওয়াইতে হবে। তো কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণ ঘাড়ার জায়গা রাখবেন, দানাদার খাবার খাওয়াবেন, গরু অবশ্যই মোটা তাজা হবে। আর আমি গরুকে মূলত অত খাবার দেই না। আমি যে বললাম যে আমার গরু প্রতি 100 টাকা করে লাগে না, 100 টাকার কম হইলেই খাবার হইলেই হয়ে যায়। আমি 24 টাকা কেজি একটা মিক্সার ভুসি খাওয়াই গরুকে। সেই মিক্সার ভুসি খাওয়িয়ে কিন্তু আমি গরু লালন পালন করি। সেই ভুসিটা মূলত পঞ্চগড় থেকে আসে। 24 টাকা কেজি সেই ভুসি, মিক্সার ভুসি। সেই মিক্সার ভুসিতে 5টি উপাদান দিয়ে সেই মিক্সার ভুসি তৈরি, মূলত 5টি উপাদান। সে 5টি উপাদানের মধ্যে হলো ভাঙা বাদাম, বাদামের খোসা, ভুট্টা, রাইস ব্রান, চিটাগুড়। এই 5টি উপাদানে মিক্সার খাবার তৈরি। সেই খাদ্য খাওয়িয়ে কিন্তু আমি গরুকে মোটা তাজা করি। তো আপনারা জানেন, এর আগেও আমি ভিডিও দিছি, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমার সেই 24 টাকা কেজি মিক্সার খাদ্যের কথা বলা আছে। খাদ্যটা মূলত দাম কম ছিল, প্রথমে ছিল 18 টাকা প্রথম অবস্থায়, তারপর হলো 20 টাকা, তারপর 22 টাকা, এখন 24 টাকা। এই 24 টাকা কেজি মিক্সার খাদ্য দিয়ে আজকে আমার গরুর স্বাস্থ্য এত সুন্দর হয়েছে আল্লাহর রহমতে। পাশাপাশি হালকা ফিট খিলাই, এসিআই কোম্পানির মিটমোর ফিট 250 গ্রাম করে ফিট খিলাই। দেখুন আমার 56,000 টাকার গরু, 56,000 টাকার গরু এখন কত টাকা হবে আপনারা বলুন। আমি যতই বলি 100 হবে, 110 হবে, কিন্তু আপনাদের তো টার্গেট আছে। এই গরুটা মূলত 100 দাম করছিল, আজ থেকে ১৫ দিন আগে, আজ থেকে ১৫ দিন আগে ১০০ দাম করছিল, আমি দেই নেই। কুরবানি টার্গেট করে এই গরুটি মোটা তাজা করতেছি। আমি এই গরুটিকে ২৪ টাকা কেজির মিক্সার খাদ্য, তারপর হলো হালকা ফিট ২৫০ গ্রাম করে এসিআই কোম্পানির মিটমোর ফিট, এই দুইটাই দানাদার খাবারের মধ্যে এই দুইটা খাওয়াই। আর হলো খড় খাওয়াই, ঘাস খাওয়াই। অন্য কোনো বাড়তি খাবার আমি গরুকে মূলত দেই না, এই খড় ঘাসের উপরে। আর হলো ২৪ টাকা কেজি সেই মিক্সার খাদ্যের উপরেই কিন্তু আমার গরুর লালন পালন হয়, আমার খামারটা পরিচালিত হয়। আমার খামারে বেশি গরু এখন নাই, ৬০টি গরু আছে। সেই ৬০টি গরু আমি লালন পালন করি। ৬০টি গরুই কিন্তু আমি সেই ২৪ টাকা কেজি মিক্সার খাদ্য দিয়েই মূলত পালি। দেখুন গরুর স্বাস্থ্য, গরু আসলেও এগুলো অনেক শুকনো গরু ছিল, স্বাস্থ্য কেমন হয়েছে। আমি কুরবানি টার্গেট করে গরু লালন পালন করতেছি। কোনো ভাই যদি কোরবানির গরু ক্রয় করতে চান, আমার কাছে ৪টি গরু আছে কোরবানি উপলক্ষে ছাড়া, যেমন এই যে এই গরুটি, আরো প্রত্যেকটি গরুর ভিডিও আপনাদের দিব। যদি ক্রয় করতে চান তাহলে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, যোগাযোগ করে নিতে পারবেন। তো যারা বেকার ভাই আছেন, প্রবাসী ভাই আছেন, তারা অবশ্যই খামার করার আগে আপনি নিজস্ব পুঁজি, পার্সোনাল গরুকে খাওয়ানোর মতো পুঁজি রাখবেন, না হলে আপনারা অবশ্যই লসে পড়বেন। আমার এতটুকুই কথা আপনাদের উদ্দেশ্যে। যদি আপনি সম্পূর্ণ টাকা দিয়ে গরু কিনুন তাহলে কিন্তু লাভ করার সম্ভাবনা খুবই কম, লাভ হবেই না। কারণ গরু তখন আপনার খাবার দিতে পারবেন না, পর্যাপ্ত পরিমাণ শুকাবে, তখন আপনি লাভ কম হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।